কি আর সিঁড়ি দিয়ে উঠতে পারো আবার। আয় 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 আয়, ওই দেখো এই তুমি কি চেনো আমারে? দেখছো, এটা কিন্তু আমার ছাগল না, কিন্তু আমার বাসায় খালি ছাগল আসে। ওরে বাবা রে বাবা, পশু পাখি হচ্ছে আদর বোঝে। বলি বাবা, খাওয়া দাওয়া কমবে, খেতে এসেছো আমার বাসায়? খাবার নিয়ে এসেছি তো আমার মুরগির জন্য, তুমিও খাবা। বাবা, এখানে খাবার নাই। এ আমি বাসায় যাবো। এই আবার ঢুস দে, ওরে বাবা রে, ব্যথা পাবো তো আমি। ঢুস দিচ্ছে, আমার সাথে খালি খেলা করবে। এই ওই দেখো, ওই দেখো, খেলা করবে আমার সাথে। এখন আবার আমার ছেলে পিছ পিছ যাচ্ছে। আমার ছেলে ভয় পাবে। আসো আসো, যাও বাসায় যাও, যাও, আমি এখন চলে যাবো।
বেরোয় গেটটা আটকায় দেন, আপনি পায়খানা করে দিবেন।
না, ওই তো আসতেছে না, কিছুতে যাচ্ছে না।
আসবে না আম্মু, আসবে না। এই যা। বেশি কথা সেলাই করছেন।
কি আমার পিছে চলে আসছে বাবা, পড়ে যাচ্ছে, এই যে পড়ে যাচ্ছিলাম রে। কি কি আমার সাথে খেলা করবা? খেলা খেলা, খাবার নিয়ে আসিনি তো, খাবার নিয়ে আসিনি। দেখ দেখ, আমি তো বাসায় যাব, আমি বাসায় যাব না। আমি চিনি না তো কার ছাগল এটা, দেখছো আমার পিছনে চলে আসছে। কার ছাগল? নিয়ে যাবো উপরে, নিয়ে ও করছে উপরে নিয়ে যাও। দেখছো আমি যেদিকে যাচ্ছি সেদিকে যাচ্ছে, এই দেখো আমি যেদিকে যাচ্ছি সেদিকে। এই কে রে, আমি কি চিনি? হাই হাই রে, পশু পাখি আমার খুব ভক্ত, খুব ভক্ত। সুন্দর সাদা, কত সুন্দর কার ছাগল রে। এখন আমি চলে যাবো, আর থাকতে পারছি না। যা বাসায় চলে যাও, বাসায় যাও। বাসায় যায় না কেন? বাসায় আমি তো উপরে যাবো রে। আয় উপরে আসবি, আয় আয় উপরে আসবি, আয় উপরে আসবি, আয়। ওই যে, ওই যে উপরে আয়, আয় উপরে আসবি, আয় দেখি কত বড়। ওই যে, ওই যে, আয় আসবি, আয় উপরে আসবি, আয়। না সিঁড়িতে উঠে আছে আল্লাহ। কে রে, একবার গেট খোলা পায় সিঁড়িতে উঠে আইছো? আয় আয় উপরে আসবি, আয়। না আমাকে দেখে গেলে আমার কাছে আসবে। এগুলো সিঁড়িতে উঠাইছো রে বাবা রে, সিঁড়িতে উঠা। কি হয়েছে ও বাবা, আবার ঠুস দেয়। আমার এখানে এসেছো কেন? অনেক ছাগলই আসে আমাদের এখানে, পছন্দ করে আমাদের এখানে আসতে। ও বাবা, রিক্সা উঠে ছাগল কোথায় যাবা? বেড়াতে যাবা আমার মতো? হ্যাঁ, রিক্সা উঠে ছাগল আমার মতো ঘুরতে যাবে। যাও ঘুরতে যাও। দেখো।